এ তো সব ছুপা রুস্তাম বেরিয়েছে। বাহ, যা বেটা যা। দাদার সঙ্গে আমি আর একটা বড় পুকুরে এলাম, এখানে বড় বড় মাছ আছে, তো ওটাও চেক করতে এলাম, দেখতে এলাম। তো এখানে কিভাবে মাছগুলো কি গ্রোথ নিচ্ছে এই পুকুরটা। তো জোঁকও আছে এখানে। এই পুকুরটায় ওই পুকুরের থেকে বড় বড় মাছ আছে না?
হ্যাঁ, বড় আছে।
আছে?
হুম, ওইখানে কাতলাটা ছিল।
বাহ, আচ্ছা আচ্ছা, আপনারা ঠিক বুঝতে পেরে যান কোথায় কি আছে।
পারতো।
আচ্ছা আচ্ছা।
বললাম না আসো না, পুকুর পাড়ে কেউ আসবে না, দেখবে না।
বাহ, এ তো সব ছুপা রুস্তাম বেরিয়েছে, উঠেছে ভালো। আর কি, এগুলো যা ছাড়া আছে তাড়াতাড়ি ছেড়ে দিন।
মির্গার, silver carp,
silver cup আছে, ওয়ার্ল্ড কাপ আছে, ওটা golden cup, হ্যাঁ, রুই কাতলা সবই আছে।
golden carp, রুই, কাতল।
সুপার।
আগে সিলভার কার্প যদি ছাড়বে তো ছাড়ে দাও, সূক্ষ্ম মাছ না।
হুম হুম হুম, বাহ, যা বেটা যা যা। আরে বেঁচে যাবে তো। ও বলছে আমাকে তাড়াতাড়ি বার করো।
রুই।
হ্যালো, হ্যাঁ, 2 বছর ভালো খবর পেয়েছি, মিষ্টি খাবার নয় তো কথা বলবো নি। ভালো খবর পেয়েছি, এখন মিষ্টি খাবার আপনি। বাগানে ছিলাম, দুজন লেবার কাজ করছে ওখানে। হ্যালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি একটু অন্য জায়গায় আছি, একটু ব্যস্ত আছি।
ক্যাঁকড়াও আছে এখানে।
বলতে বা দিয়েছে জানো। ছোট এইটাই থাক।
ওটা ঘরে যাবে নাকি? তাহলে হ্যাঁ, তাহলে ওগুলোকে চটচট ছেড়ে দিন।
দুটো যাবে।
আর গেল দেয়নি হ্যাঁ, ছোট মাছ এটা কি বানানো যাবে?
হুম, ওই চামটু বেড়ার কি বানিয়ে দিয়েছিল বলে পুঁটি মারা। আরে একদিন ঠিকই দিয়েছিলাম আমাদের ঘরের পুকুরে না টুলাদা, চোখে মুখে জল, মনে হয় 25 কিলো মাছ মরে গেছে, উপর থেকে নিচে পর্যন্ত পুরা গাঁথা হয়ে গেছে, পুরা একবারে ছাড়াতে পারলাম না।
ডিমের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার কোনগুলো?
দাদা এগুলো মানে সেই বাচ্চা দাদু না, সেই তুমি ডিম পোনা হচ্ছে সেগুলো না এগুলো?
হ্যাঁ সেগুলাই রয়ে গেছিলো
তাহলে বড় হয়ে গেছে মনে হয়।
না, ঢুকলো সেদিনকার জলে কি জানি, আমি তো কিছু বুঝতে পারি।
না না সেগুলোই হবে।
হুম,
তো হেলকে চলবে
একবার উপর দিয়ে ঢুকেছে টুলাদা, আপনি দেখেননি
সে তো অন্য বছর।
এই বছর।
আচ্ছা, এটা কি? এইটা কি? এটা ঢুকছে একটা কিছু,
কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়া। আচ্ছা,
এই মরবে।
যা চলে যা,
এই দুটো রয়ে গেল ফাঁসি, এই জালের এই জিনিস।
চারিদিকে ফেসে আছে জড়িয়ে।
হ্যাঁ।
বাহ, সুন্দর পা দিল।
তাহলে কি মাল উঠেলি বাবা তুমি নাকি?
হুম হুম,
দাদু ওই সাথে কাতলাটা আমাকে দিবে না কিছু?
কোন সাইজে?
ওই তো যে সাইজটা।
এই সাইজে?
হ্যাঁ
এর থেকে বড় নিবি তো নিয়ে নিবি,
মানে কত করে আছে এগুলো?
1.5 কিলো পর্যন্ত।
1.5 কিলো। আমার এর থেকে
এগুলো ছাড়বেন না?
না এগুলো
আচ্ছা, এগুলো ঘরে যাবে নাকি?
কবে দেবো তাহলে জাল?
জাল জল না কমালে আজকে বললে হবে, আমি তুই দেখলি তোর পাইপের কাছে জল, এরকম লোক তো বলে দে মুখে।